এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে দৈনিক সংগ্রাম পত্রিকার খবরের জেরে এবং এশিয়ান টাইমস টিভির খবরের জেরে নড়ে চড়ে বসলো রাজ্য bjp. আমরা শুনবো রাজ্য জুড়ে যুবকর্মীরা এবং যুব নেতৃত্বরা কি বলছেন।
দেখুন, গতকালকে বিধায়ক তফাজ্জল হোসেন যেটা বলেছে সেটা আমরা, মানে আমি ব্যক্তিগতভাবে সেটা আমি নিন্দা জানাই এবং সেটা আমরা মেনে নেওয়া খুবই কঠিন। কারণ আমরা ভারতীয় জনতা পার্টি যে দল শৃঙ্খলা পরায়ণ দল, সে দলের মধ্যে শৃঙ্খলা এবং পার্টির যে নীতি আদর্শ সেগুলি মেনেই আমরা চল চলতে হয়। তো সেদিকে লক্ষ্য রেখে আমি এবং আমার যুব ভাইরা গতকালকে থেকে আপনারা হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায়, যেটা আমরা যারা bjp ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আমরা কেউ এটা মেনে নিতে পারছি না। কারণ উনি আমাদের অভিভাবক হিসেবেও উনি জায়গা রাখেন অভিভাবকের। তো সেই জায়গায় ওনার যে আলোচনা, যে বক্তব্যটা, সেটা মানা খুবই কষ্টকর। কারণ এই রাজ্যের মধ্যে দুই হাজার আঠারো আগে সরকার আসার পেছনে প্রাক্তন মুখ্যমন্ত্রী সদর বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের যে ভূমিকা, সেটা সারা রাজ্যের আপনার চল্লিশ লক্ষ জনগণ এবং সকল স্তরের মানুষ সেটা জানে এবং সেটা অস্বীকার করার কোনো জায়গা নাই যে দুই হাজার আঠারোতে সরকার পরিবর্তন হওয়ার পিছনে সবারই ভূমিকা ছিল, প্রত্যেকটা নেতৃত্বের ভূমিকা ছিল, তো তার পাশাপাশি তাদের ভূমিকা অন্য অন্যতম ছিল এবং প্রধান ছিল। তো সেই জায়গায় যদি তফাজ্জল হোসেন মহোদয়ের যে বক্তব্য সেটা শুভ শুভ দিক নয় এবং সেটা মানা যায় না। সেই জায়গায় আজকে হয়তো গতকালকেও দেখেছেন, আজকেও সকাল থেকে দেখছি সোশ্যাল media প্ল্যাটফর্মে মানুষ তাদের মতামত এবং তাদের যে ক্ষোভ ওনার বক্তব্য প্রসঙ্গে সেটা ওনারা ব্যক্ত করছেন।
আচ্ছা, আহ, বলছিলাম আহ, সাংসদ আহ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রাক্তন, আহ, তিনি যখন আহ, ভারতীয় জনতা পার্টি যখন ত্রিপুরা স- মানে ত্রিপুরাতে আসেনি তখন অনেক আগে থেকেই অনেক পুরনো কর্মী উনি, আহ, ওনার বিরুদ্ধেও মানে অনেক মানে বাজে মন্তব্য করেছেন।
হুম হ্যাঁ,
এই বিষয়টাও আপনারা কিভাবে দেখছেন?
তো সেটাই বলছি, কারণ আমরা হয়তো এই ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের মধ্যে কিছুই ছিল ছিল না, যখন এক দুই পার্সেন্টেজ ছিল ভোট, নেতৃত্ব খুব কম ছিল, তখনই প্রতিমা ভৌমিক এবং বর্তমান আমাদের শ্রদ্ধেয় সভাপতি মহোদয় রাজীব ভট্টাচার্য মহোদয় এবং রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো অনেকেই আছেন, এখনো আছেন, আবার অনেকে স্বর্গপ্রাপ্তি হয়েছে। তো সেই জায়গায় ওনাদের প্রতি এইরকম মন্তব্য সেটা সত্যি তীব্র ভাষা নিন্দা জানানোর এবং সেটা এরকম একজন নেতৃত্বের ধারা কিভাবে সম্ভব, সেটা ওনার রাজনৈতিক যে বর্তমান যে রাজনৈতিক অভিজ্ঞতা সেটাকেও প্রশ্ন বোধক চিহ্নতে রাখে। কারণ উনি খুব নতুন bjp তে, আর ওনারা bjp র বলতে গেলে এই রাজ্যের মধ্যে ফাউন্ডার মেম্বার বা এই রাজ্যের bjp র বীজ রোপণ যদি করে থাকে সেটা রাজীব ভট্টাচার্য, প্রতিমা ভৌমিক, রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো অনেকেই আছে সিনিয়র কার্যকর্তারা, তারা করেছে। তো তাদের সম্বন্ধে এরকম আলোচনা বা বক্তব্য রাখা এবং প্রকাশ্যে রাখা সেটা আমি এটা মানতে পারছি না এবং সেটা শোভনীয় না এবং ওনার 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 ধারা কাঙ্ক্ষিত না।
দেখুন, এই সে বিষয়টা নিয়ে আমরা প্রত্যেকে আমরাও লক্ষ্য করেছি, বা আমিও বিভিন্ন দিক দিয়ে সোশ্যাল media র মাধ্যমে, হ্যাঁ, আমি আমার নিজের যে এটা ব্যক্তিগতভাবে আমি এটা এটা নিয়ে খুব প্রকাশ করেছি। দেখুন, একজন বিধায়ক হয়ে ওনার ওটা এটা বলা উচিত হয়নি, স্বদলীয় বিধায়ক হয়ে, হ্যাঁ, কারণ প্রতিমা ভৌমিক এবং বিশেষ করে মুক্তির মহানায়ক আমাদের বিপ্লব কুমার দেবজি, তারা আমাদেরকে এই যে বাম পঁচিশ বছরের বাম অপশাসন, সেই অপশাসন থেকে তারা আমাদেরকে মুক্তি দিয়েছে। হ্যাঁ, যিনি যার নেতৃত্বে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব মহোদয়ের নেতৃত্বে আমরা সেই বাম অপশাসন থেকে মুক্তি পেয়েছি এবং ওনাদের অনেক অবদান রয়েছে। হ্যাঁ, দুজন সাংসদেরই, একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আর একজন বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব, তাদের অনেক অবদান রয়েছে রাজ্যের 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 জনগণের প্রতি, প্রত্যেকের প্রতি ওনাদের অনেক অবদান রয়েছে। ওনারা অনেক কাজ করেছেন, অনেক চেষ্টা করেছেন, হ্যাঁ, অনেক কিছু করেছেন রাজ্যের জন্য। তাদের নিয়ে স্বদলীয় বিধায়ক হয়ে এভাবে বলাটা আমি মনে করি এটা ঠিক হয়নি। এখন দল সিদ্ধান্ত নেবে, দল হ্যাঁ যেটা ভালো বুঝবে দল, এবং দলের যারা নেতৃত্ব আছেন, ঊর্ধ্বতন যারা নেতৃত্ব আছেন, তারা সিদ্ধান্ত নেবে, হ্যাঁ, যে আগামী দিন দলের স্বার্থে, দলের কি জন্য, দলের ভালোর জন্য তারা নিশ্চয়ই কিছু না কিছু পদক্ষেপ নেবে।
অ্যাকচুয়ালি দেখুন, যেহেতু আপনি আমার মতামত নিতে চাচ্ছেন, তো অ্যাকচুয়ালি আমরা ভারতীয় জনতা পার্টি দলীয় শৃঙ্খলা পরায়ণ দলের মধ্যে আমরা দলের সর্বক্ষণের সাথী থাকি এবং কার্যকর্তা হিসাবে বিবেচিত থাকি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি যেহেতু ওনার উনি আমাদের রেসপেক্ট পার্সন ছিল এমএলএ, এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত হিসাবেই উনি জয়ী হয়েছেন এবং আপামর বক্সনগরবাসীর জনসাধারণের আশীর্বাদে উনি জয়ী হয়ে এমএলএ হয়েছেন। তো দলীয় শৃঙ্খলা আছে, তো দলের সিদ্ধান্ত সর্বোপরি, সেটাকে আমরা মান্যতা দিই। তো ওনার যে বক্তব্য, এই বক্তব্যটা অ্যাকচুয়ালি ওই জায়গাতে উচিত হয়নি।
দেখুন, অ্যাকচুয়ালি গতকাল রাত থেকে আমি সামাজিক মাধ্যমে পোস্ট করছি যে এটার নিন্দা জানাচ্ছি। আর আজকে দুপুরে দেখলাম যে হেডলাইন্স ত্রিপুরার মাধ্যমে আমাদের বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় বলেছেন যে কঠোর থেকে কঠোর পদক্ষেপ ওনার উপরে নেওয়া হবে। তো সেই জন্য আমরা সকল কার্যকর্তারা অপেক্ষায় আছি। আর আমি তীব্র নিন্দা জানাই একজন যুব মোর্চার মন্ডল সভাপতি হিসাবে এবং যুব মোর্চার স্টেট ইউথ ইনচার্জ হিসাবে। যদি দলের যে কোনো কার্যকর্তা হোক বা নেতৃত্ব বা যে কোনো, বিপ্লব কুমার দেবজি এবং রাজ্যের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয়, এরা বিজেপির পিলার। এদের দেখিয়ে আমরা ভারতীয় জনতা পার্টিতে এসেছি এবং এদের হাত ধরেই আগামী দিনে আমরা রাজনীতি করব। তো এদের উপর যে কোনো কেউ যদি বাজে মন্তব্য করে আমরা রুখে দাঁড়িয়েছি এখন সামাজিক মাধ্যমে। এবং আমি আজকে বলেছিলাম যে পাঁচটার সময় আমি নিজে কাশপুতুল পূর্ব এই বিধায়কের, কিন্তু আমার রাজ্য সভাপতি গোটা হেডলাইন্স ত্রিপুরার মাধ্যমে পুরো রাজ্যবাসীকে বলেছে এবং বিজেপির সমস্ত কার্যকর্তাকে বলেছে যে অপেক্ষা করার জন্য। তো let's wait, আমরা দেখি কি ডিসিশন হয়।
সাংসদ সাংসদ বিপ্লব কুমার দেবকে নিয়ে যে একটা প্রতিক্রিয়া করলো, এই সাংসদ সাংসদ বিপ্লব কুমার দেবকে নিয়ে যে যেরকম একটা মন্তব্য করলো, এই বিষয়ে আপনার কি বক্তব্য থাকবে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিনি। দেখুন, দুই হাজার আঠারোর আগে পরিবর্তনের কাণ্ডারি ছিলেন বিপ্লব কুমার দেবজি, উনার হাত ধরে আমরা পরিবর্তনের রথে উঠেছিলাম। ত্রিপুরা রাজ্যে বাম অপশাসন মুক্ত পাওয়ার জন্য ত্রিপুরা রাজ্যের আবাম জনতা চেয়েছিল, যেটা বিপ্লব কুমার দেবজির হাত ধরে এটা সক্ষম হয়েছে। এবং বিপ্লব কুমার দেবজির সম্বন্ধে বিরোধী হোক বা শাসক শিবির যারাই যা কিছু বলবে, ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা হিসাবে আমরা বিগত দিনও রুখে দাঁড়িয়েছিলাম, এখনো রুখে দাঁড়িয়েছি, আগামী দিনও রুখে দাঁড়াবো।